সুপ্রিয় দর্শক, শীতের সকালে সবাইকে আরেকবার আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আলু চাষ সম্বন্ধিত আরেকটি নতুন টপিক নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখন মাঘ মাস চলছে, মাঘ মাসে আজকে 2 তারিখ। দেখুন আমাদের এখানে প্রচণ্ড কুয়াশা, আশেপাশে কিছুই দেখা যাচ্ছে না। তো যাই হোক, যেহেতু আলু চাষের পরিচর্যার এটি মেইন সময়, তাই শীতকে তোয়াক্কা করা যাবে না। এই জন্যই চাষি ভাইরা এই সময়ে এসব কাজ নিয়ে প্রচুর ব্যস্ত থাকে। তাই মূলত আজকে আমরা আলোচনা করব আলু গাছের যে কাঁধ বা লাইন দু সাইড থেকে মাটি দিয়ে তুলে ভরাট করা হয়, এবং এটাই হচ্ছে আলুর গাছের লাইনে মাটি দেওয়ার শেষবারের মতো মাটি দেওয়া আর কি। তো আজকে আমরা আলোচনা করব সে সম্বন্ধে, আপনারা কীভাবে মাটি দিবেন এবং কী প্রসেস অবলম্বন করবেন সে সম্বন্ধে আজকে ছোট্ট আলোচনা। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে সামন থেকে দেখাবো, এটি রয়েছে একটি লাঙ্গল। আপনারা দেখুন এর ভিতরে ইট দেওয়া রয়েছে, কারণ এটি টিনের লাঙ্গল, এটি বাজার থেকে কিনতে পাওয়া যায়। তো এখানে যেহেতু হালকা তাই এর মধ্যে ইট দেওয়া আছে, আপনারা চাইলে এখানে মাটি ভরাট করে দিতে পারেন। তো আপনাদেরকে দেখাবো। আরেকটু বলে রাখি, দেখুন মাঝে মাঝে আলু কটি গাছ শুয়ে পড়ছে, কারণ এখানে দেখতে পাচ্ছেন আপনারা লাইন টানা হয়েছে, কিন্তু মাঝে মাঝে গাছ শুয়ে পড়েছে, কারণ এই শেষ পর্যায়ে যে মাটিটা সেটা দিতে একটু দেরি হয়েছে সময় না পাওয়ার কারণে। যাই হোক, তো এ নিয়ে চিন্তার কোনো কারণ নেই, যে গাছগুলি নেতিয়ে গেছে সেগুলি অটোমেটিক্যালি আবার ঠিক এরকম হয়ে যাবে। একই ক্ষেত দেখুন, এদিকে এখনও টানা হয়নি লাঙল শেষবারের মতো, আর এদিকে টানা হয়েছে। দেখুন আপনারা অনেক গাছ নেতিয়ে পড়েছে। তো যাই হোক, তো আপনাদেরকে নিচ থেকে বিস্তারভাবে দেখাবো। আপনারা লাইনগুলি এমনভাবে বাঁধবেন, দেখুন মাটি যেন প্রত্যেকটা লাইনের গোড়ায় বা গাছের গোড়ায় এইভাবে ছড়িয়ে পড়ে। আপনারা দেখুন, আবার দেখাচ্ছি, এভাবে প্রত্যেকটা গাছের গোড়ায় যেন মাটিগুলো ছড়িয়ে পড়ে। তো কী কারণেই এইভাবে দেওয়া হবে? এর কারণ হচ্ছে যখন গাছে দেখুন সুন্দরভাবে একটা লাইনের থেকে আরেকটা লাইন মাটি যদি আপনারা না দিই, তো যখন আলুগুলো বড় হবে তখন আস্তে আস্তে কী হবে, যে আলুগুলো উপরে উঠবে সেগুলি সবুজ কালার হয়ে যাবে। তো এর ফলে সবুজ আলু একটু বাজারজাত করা চাষি ভাইদের পক্ষে একটু অসুবিধা, কারণ এই আলুগুলি একটু কম সিদ্ধ হয় এবং মার্কেটে একটু কম চলে। তো এই ছিল মূলত আজকের টপিক। আপনারা চাইলে এভাবেই সুন্দরভাবে দিতে পারেন। তো লাঙ্গলটি সম্বন্ধে আর একটু আলোচনা করবো। আপনারা চাইলে, এটি যেহেতু টিনের লাঙ্গল, আপনারা চাইলে আপনাদেরকে একবার ভালো করে দেখাচ্ছি। দেখুন, এটি টিনের মাঝখানে মাথায় একটু ফাল দেওয়া আছে। আপনারা চাইলে যে কাঠের যে লাঙলগুলো হয় সেগুলোর মাধ্যমে সুন্দরভাবে এই কাজটি করতে পারবেন। তো অ্যাকচুয়ালি আমি প্রথমে বললাম যে একটু দেরি হয়ে গেছে, এই কারণে আলুর গাছগুলি অনেকটা নেতিয়ে গেছে। তো এর সঠিক সময় হচ্ছে আলুর গাছের বয়স যখন 35 দিন, 30 থেকে 35 দিন, 30 দিন পার হলেও চলবে, তখন আপনাদের এই কাজটি করা খুব ভালো, কারণ তখন আলু গাছগুলো একটু ছোট থাকে এবং গাছগুলো নেতিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো চাষি ভাইরা দেখুন, খুব সুন্দর কুয়াশা পড়েছে, পাশেই রয়েছে তামাক ক্ষেত, সামনে রয়েছে ভুট্টা ক্ষেত। তো সেগুলি সম্বন্ধে এর পরবর্তী ভিডিও আবার আলোচনা করব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের মতো ক্ষুদ্র চাষিকে কৃষিকাজ সম্বন্ধিত এরকম নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবেন। তো শেষে আমি আর একবার দেখাচ্ছি, দেখুন লাঙল দিয়ে কীভাবে টানতে হয়। আপনারা এভাবে সোজা করে দেখুন, এভাবে টেনে টেনে এভাবে দেখুন, এখন দেখতে পাচ্ছেন, দেখুন মাটিটা কত সুন্দর হয়ে গেছে। এবার কোনো ক্ষেত্রে যদি মাটি কম হয় সেক্ষেত্রে অসুবিধা নেই, আপনারা চাইলে পা দিয়ে বা হাত দিয়ে সেই মাটিগুলো আরও সমান করে দিতে পারবেন।
তো শীতের সকালে আবার সবাইকে, সকল চাষি ভাইকে সুপ্রভাত জানিয়ে আজকে আমার এই ছোট্ট ভিডিও এখানে সমাপ্ত করছি। সবাইকে ধন্যবাদ।